তো বন্ধুরা, আপনারা অনেকেই ফেসবুক ইনস্টাগ্রামে রিলস বানানোর পেছনে অনেক পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা কন্টিনিউ পরিশ্রম করে যাওয়ার পরও কিন্তু আপনারা সাফল্য পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনাদেরকে আমি কিছু সিক্রেট সেটিংস আজকে দেখিয়ে দেব, যে সেটিংসটি অন করলে আপনার কিন্তু ফেসবুক রিলসের ভিউজ অত্যাধিক পরিমাণ বেড়ে যাবে। এটি আপনারা কিভাবে করবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখার পর তারপরেই কিন্তু আপনারা এই সেটিংসগুলি চালু করবেন। তো বন্ধুরা চলুন, এটির জন্য সরাসরি আমরা চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। তো দেখুন, এটি আমার ফেসবুক অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনে আসার পর আমি এই যে আমার যে প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আমরা মার্ক করে দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধার্থে। এই যে দেখুন, এখানে একটি সেটিংস অপশান রয়েছে। এই সেটিংস অপশানের মধ্যে আমরা চলে আসব। আমরা এই সেটিংস অপশানের মধ্যে প্রেস করলাম। প্রেস করার পর দেখুন আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এখানে আমরা আরেকটি অপশান পেয়ে যাব, যেটি হচ্ছে এই যে রিলস। তো এই রিলস অপশানের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দিলাম। প্রেস করার পর দেখুন এখানে এই যে দুটি অপশান এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে একটি অপশান, এখানে একটি অপশান। এই যে অপশান দুটি রয়েছে এটিকে আপনারা অন করে দেবেন। এই সেটিংসটিকেও আপনারা কিন্তু অন করে দেবেন। নিচের যে অপশানটি রয়েছে, তো দেখুন এটিকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার অলরেডি ফ্রেন্ডস করা আছে। এটিকে আপনারা কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন পাবলিক, এই পাবলিক কিন্তু আপনারা করে রাখবেন। আমি এই মুহূর্তে পাবলিক করতে পারবো না, কারণ আমার অ্যাকাউন্টটি অর্থাৎ আমার ফেসবুক প্রোফাইলটি কিন্তু লক প্রোফাইল করা আছে। তো আপনারা যারা রিলস বানান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা কিন্তু প্রোফাইলটি আনলক করে রাখবেন, কারণ প্রোফাইল লক করে রাখলে আপনার রিলস কিন্তু কখনোই ভাইরাল হবে না। তো বন্ধুরা দেখুন, এটি যখন আমি পাবলিক করব তখনই কিন্তু এখানে দেখাচ্ছে your profile is locked, অর্থাৎ আমার প্রোফাইল কিন্তু আনলক করে দিলে এটি পাবলিক মোডে চলে যাবে। তো বন্ধুরা এটিকে আপনারা অতি অবশ্যই পাবলিক করে নেবেন। পাবলিক করার পর এই যে সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনে প্রেস করে দেবেন। আপনাদেরকে কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের নিয়ম মেনে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।